ফটোগ্রাফার বলছে কোমরে হাত রাখতে, তাহলে নাকি ছবি ভালো আসবে। তো আমি কি তোমার, ওহ সরি, আপনার কোমরে হাত রাখতে পারি?
আপনি আপনি বলছো কেন? আর কোমরে হাত রাখার জন্য পারমিশন চাচ্ছ কেন? আমাদের বিয়ে হয়ে গেছে, এমনিতেও সারা জীবন তো আমাদের এখন একসাথেই থাকতে হবে, তাই আপনি আপনি বলা মানায় না।
না, তবুও তুমি যদি আনকমফোর্টেবল ফিল করো সবার সামনে কোমরে হাত রাখলে, তাই জিজ্ঞেস করে নিলাম।
আরে কিসের আনকমফোর্টেবল? বাসায় এত চাপ দিয়ে ডেস্টিনেটিং ওয়েডিং এর আয়োজন করলাম, তারপর আবার এত টাকা খরচ করে মেকআপ করলাম, তা কি এমনি এমনি? যেন বিয়েতে কিছু কিউট কিউট ছবি তুলতে পারি এজন্যই তো এত কষ্ট করলাম নাকি? এখন যদি কোমরে হাত দিয়ে কপালে কিস করে হাত ধরাধরি করে জামাইয়ের সাথে ছবি না তুলতে পারি তাহলে তো আমার সব কষ্টই বৃথা।
<laughs> তুমি অনেক ফানি। আচ্ছা ঠিক আছে, এখন ক্যামেরার দিকে তাকাও। তারপর হৃদয়ের কথা মতো পাখি ক্যামেরার দিকে তাকালো, আর হৃদয় পাখির পেছন দিক থেকে দাঁড়িয়ে পাখির কোমর জড়িয়ে ধরে ছবি তোলার জন্য পোজ দিল। এরপর হৃদয় পাখির কপালে একটা কিস করে ছবি তুলল। এরকম আরও বিভিন্ন পোজে ওরা ছবি তুলতে লাগলো। হৃদয় আর পাখির বিয়েটা হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ। স্বাভাবিকভাবেই ওরা বিয়ের আগে একে অপরকে চিনত না। আজকে ওদের বিয়ে সম্পন্ন হলো, আর বিয়ের দিন নানান রকমের পোজে কিউট কিউট ছবি তোলা পাখির স্বপ্ন ছিল। এজন্য পাখি কোনোভাবেই ছবি তোলার সময় কোনো কম্প্রোমাইজ করলো না। একটু পর পাখি হৃদয়কে বলল,
এই হৃদয়, আমার পিছনে দাঁড়িয়ে টাইটানিক পোজ দাও, একদম যেন মনে হয় তুমি টাইটানিক মুভির নায়ক জ্যাক আর আমি টাইটানিক মুভির নায়িকা রোজ।
<laughs> টাইটানিক পোজ বুঝি তোমার খুব পছন্দ?
হ্যাঁ, অনেক পছন্দ। বিয়ের পর বেডরুমের বিছানার পাশে টেবিলটাতে আমরা এই টাইটানিক পোজওয়ালা ছবিটাকে ফ্রেম বানিয়ে রেখে দেব।
ওকে ঠিক আছে, এখন হয়েছে টাইটানিক পোজ?
পারফেক্ট। তোমাকে বিয়ে করে আমার কিন্তু খুব ভালো লাগছে, কারণ তুমি ছবি তোলার সময় সুন্দর সুন্দর পোজ দিতে পারো।
শুধুমাত্র ছবি তোলার সময় পোজ দিতে পারি বলে আমাকে বিয়ে করে ভালো লাগছে তোমার?
হ্যাঁ, তাছাড়া আজকে তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে, একদম রাজকুমারীর মতো। যেদিন আমাকে দেখতে এসেছিলে সেদিন তো একদম চুপচাপ বসেছিলে, এজন্য সেদিন তোমার সাথে কথাই বলতে পারিনি। আজকে ভালো লাগছে।
তোমাকেও আজকে দেখতে খুবই সুন্দর লাগছে। দেখতে আসার সময় তোমাকে আরও ভালো লাগছিল। কি সুন্দর একটা মেরুন কালারের শাড়ি পরেছিলে, কি যে স্নিগ্ধ লাগছিল তোমাকে। আর আজকে তো আরও সুন্দর লাগছে।
মুখে মেকআপ করা অবস্থায় আমাকে দেখে সুন্দর বলো না, এখন থেকে তোমার সব সময় তোমার সাথেই থাকবো। তাই যখন মেকআপ ছাড়া আমার চেহারাটা দেখে মন থেকে এই কথাটা আসবে তখন বলে দিও। তাছাড়া এর পরের বাকি জীবনটা তো তোমার সাথেই কাটাতে হবে, সময় তো আছেই। Take your own time.
আমি শুনেছিলাম মেয়েরা নাকি কমপ্লিমেন্ট পাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকে। এদিকে আমি নিজে তোমাকে কমপ্লিমেন্ট দিচ্ছি, আর তুমি বলছো কিনা take your own time.
Yes mister, আমি এরকমই। এখন ছবি তোলায় মনোযোগ দাও।
একটু পর পাখি আর হৃদয় আরও ছবি তুলতে লাগলো। রাতে সবাই যখন ওদেরকে বাসর ঘরে ঢুকিয়ে দিয়ে গেল তখন ওরা দুজনে খুবই ইতস্তত বোধ করছিল, কারণ কেউই কাউকে চেনে না, আগে কখনো দেখা হয়নি, কথা হয়নি, কেউ কারোর ব্যাপারে কিছুই জানে না তেমন। তাই ওরা দুজনেই একে অপরের কাছে যেতে লজ্জা পাচ্ছে। যেহেতু ওদের কাজিনরা হৃদয়কে খাটে বসিয়ে দিয়ে বাইরে থেকে দরজাটা দিয়ে গেছিল, তাই এতক্ষণ ওরা এভাবেই বিছানাতে বসেছিল। একটু পর হৃদয় বিছানা থেকে উঠে গিয়ে দরজাটা ভেতর থেকে লাগিয়ে দিয়ে আসলো। তারপর হৃদয় আস্তে আস্তে পাখির কাছে গেল, গিয়ে পাখিকে বলল, আচ্ছা পাখি, আমি কি তোমার হাত ধরতে পারি?
এটার জন্য আবার পারমিশন নিতে হয়? আরে তুমি আমার জামাই না, তুমি থাকবে সবসময় স্ট্রং, আমার উপর রাগ দেখাবে। তুমি কেন সবসময় সবকিছুর জন্য আমার কাছ থেকে পারমিশন নিবে?
হায় রে কপাল, হাতটা তো তোমার, তাই হাতটা ধরার আগে তোমার থেকে পারমিশন নিলাম।
তাতে কি হয়েছে, হাতটা তো তোমার বউয়ের। আচ্ছা বাদ দাও, তোমার সাথে আমার একটা কথা শেয়ার করার আছে।
বলো, কি বলতে চাও?
আসলে আমার না এপিলেপসি অর্থাৎ মৃগী রোগ আছে। যদিও এটা সবসময় অ্যাটাক করে না, তবে অতিরিক্ত এক্সাইটমেন্টে আমার মৃগী অ্যাটাক হয়।
হ্যাঁ, আমি জানি এই কথা। তোমাকে যখন দেখতে গেছিলাম তখনই তোমার বাবা আমাদের সবাইকে এই সম্পর্কে সব কিছু ক্লিয়ার করেছিলেন। শুধু আমি নয়, আমাদের বাড়ির সবাই তোমার এই রোগের কথা জানে, আর সবাই তোমাকে এই রোগ সহই অ্যাকসেপ্ট করে নিয়েছে।
সত্যি বলছো? সবাই আমার এই রোগের ব্যাপারে জানে? তবুও কেউ এই বিয়েতে নাকচ করেনি?
আমার খালামণি নাকচ করেছিলেন, কিন্তু মা খালামণির কথাই পাত্তা দেয়নি। উল্টো খালামণিকে দুটো ঝাড়ি দিয়ে সবাইকে এই বিয়ের ব্যাপারে কনভিন্স করেছেন।
তোমার মা এত ভালো, জানো আমি সারা জীবন শুধু তোমার কাছে এই রোগের জন্যে খোঁটা শুনেছি। আমি ভেবেছিলাম শ্বশুর বাড়িতে আসার পরে শাশুড়ির মুখে এই রোগের জন্যে খোঁটা শুনতে শুনতে আমি মরে যাব, এই ভয়ে আমি বিয়ে করতে চাইতাম না। কিন্তু তোমার মা সবকিছু জানার পরও নিজের বোনের বিরুদ্ধে গিয়ে আমাকে তোমার বউ হিসেবে এই বাড়িতে বরণ করে এনেছেন। এর চেয়ে খুশির আর আমার কাছে কি হতে পারে?
এত খুশি হয়েও না আবার, তাহলে আবার অ্যাটাক হতে পারে।
<laughs> না না, এইটুকুতে অ্যাটাক হবে না। তবে যদি জীবনে প্রথমবারের মতো কোনো পুরুষের ছোঁয়া পাই তাহলে এটা হতে পারে।
<clears throat> কি বললে? পুরুষের ছোঁয়া মানে?
ছোঁয়া মানে বোঝো না?
ছোঁয়া বলতে তো আমি শুধু ছোঁয়াকেই বুঝি, এর চেয়ে বেশি কিছু বুঝি না।
তো বাসর ঘরে এসেছো কি করতে?
কেন? তোমার সাথে গল্প করতে।
আজকে কি আমাদের গল্প করার রাত?
তো আমাদের কি করার রাত আজকে?
বাদর ছেলে, দাঁড়াও দেখাচ্ছি কি করার রাত।
এই কথা বলেই পাখি হৃদয়ের ঠোঁটের দিকে এগিয়ে গেল আর হৃদয়কে এক ধাক্কা মেরে বিছানাতে ফেলে দিয়ে হৃদয়ের ঠোঁটে নিজের ঠোঁট লাগিয়ে দিল। হৃদয়ও পাখির ঠোঁট দুটোকে নিজের দখলে করে নিল। তারপর আর ওদের মধ্যে শুধু গল্প হলো না, শুরু হলো খোশ গল্প। পাখি আস্তে আস্তে হৃদয়ের গায়ের পাঞ্জাবিটা খুলে হৃদয়ের বুকে, ঘাড়ে, মুখে কিস করতে লাগলো। তারপর হৃদয় উঠে পাখির পেছন দিক থেকে বসে প্রথমে পাখির ঘোমটাটা খুলে চুলগুলো খোপা থেকে খুলে দিল। তারপর আস্তে আস্তে পাখির কানের দুলসহ বাকি গয়নাগাটিগুলোও খুলে দিল। এবার হৃদয় পাখির গলাতে, বুকে অনবরত কিস করতে লাগলো। তারপর একটানে গোছানো গাছানো শাড়িটাকে এলোমেলো করে দিল। এরপর আস্তে আস্তে পাখির শাড়িটাকে খুলে নিল হৃদয়। পাখি লজ্জায় হৃদয়ের বুকে জড়সড় হয়ে গেল। হৃদয় পাখিকে নিজের বুক থেকে উঠিয়ে মাথাটা উঁচু করে ধরে পাখির ঠোঁট দুটোতে আবারও কিস করল। তারপর ওরা দুজন আস্তে আস্তে হারিয়ে গেল ভালোবাসার রাজ্যে। পরের দিন সকালে পাখি আর হৃদয় খুব তাড়াতাড়ি উঠে গোসল শেষ করে নিল। তারপর ঘর থেকে বেরিয়ে পাখি গেল রান্নাঘরের দিকে আর হৃদয় গেল ড্রয়িং রুমে। পাখিকে ওর শাশুড়ি বলল,
পাখি মা, এত তাড়াতাড়ি উঠে গেছো যে? Good morning.
Good morning you too মা। বাড়িতে এত মেহমান তাই বেশি দেরি করলাম না, তাড়াতাড়ি উঠে গেলাম।
হ্যাঁ, তোমার বাবার মুখে শুনেছি তুমি নাকি 8টার আগে ঘুম থেকেই ওঠো না, আর আজকে বাজে মাত্র 6:30।
ওসব বাদ দাও তো মা, এখন তো আমি এই বাড়ির বউ, তাই এখন থেকে সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যেস করব।
এসব অভ্যাস পরে হবে, সারা জীবন তো আমাদের বাড়িতেই থাকবে। আগে তুমি এক কাপ চা বানিয়ে নিয়ে তোমার খালামণিকে দিয়ে আসো।
কোন খালামণির কথা বলছো মা? ওই যে যিনি আমাদের বিয়েতে নাকচ করেছিলেন সে?
হ্যাঁ রে, উনি কিন্তু সবাইকে অনেক জাজ করেন। ওনার সামনে যা বলবি বা যা করবি ভেবে চিন্তে করবি।
হ্যাঁ, আমি তোমার বোন হই, তবুও তুমি ওনাকে এত ভয় পাচ্ছ?
কেন যে ভয় পাচ্ছি সেটা তো এখন বুঝবি না। ওর কথা ছুরির চেয়েও বেশি ধারালো। চাটা নিয়ে যা, আগে বুঝতে পারবি।
আচ্ছা মা, তুমি থাকো, আমি নিয়ে গেলাম।
তারপর পাখি হাতে করে নিজের বানানো এক কাপ চা নিয়ে গেল হৃদয়ের খালামণির জন্য। হৃদয়ের খালামণি তখন ড্রয়িং রুমে বসে সবার সাথে কথা বলছিলেন। হৃদয় পাখিকে চা আনতে দেখে সোফা থেকে উঠে গিয়ে পাখির সাথে গিয়ে দাঁড়ালো। তারপর ইশারা ইঙ্গিতে পাখিকে বোঝাতে লাগলো যে তার খালামণির সামনে সাবধানে কথাবার্তা বলতে। পাখিও যেতে যেতে হৃদয়কে ইশারায় বুঝিয়ে দিল যে সে সাবধানেই কথা বলবে। তারপর পাখি গিয়ে চায়ের ট্রেটা টেবিলের ওপর রেখে ওর খালামণির পাশে সোফাতে বসল। হৃদয়ও পাখির পাশেই বসল। তারপর পাখি ওদের খালামণিকে বলল,
আসসালামু আলাইকুম খালামণি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাকে তো দেখতে অনেক সুন্দর লাগছে।
জি, ধন্যবাদ খালামণি।
হ্যাঁ সত্যি, তোমাকে এভাবে দেখলে কে বলবে যে তোমার মৃগী রোগ আছে, তাই না রে হৃদয়? তাছাড়া তোমার ভাগ্য কিন্তু খুবই ভালো বৌমা, যে তুমি আমাদের হৃদয়ের মতো একটা ছেলে পেয়েছ।
তাহলে তো বলতে হয় আমারও ভাগ্য ভালো, কারণ আমি পাখির মতো একটা মেয়ে পেয়েছি, তাই না খালামণি?
পাখির মতো মেয়ে মানে? আরে ওর তো সাত কপালের ভাগ্য যে তোকে পেয়েছে, নইলে মৃগী রোগওয়ালা মেয়েকে কে বিয়ে করতো শুনি? তোর মায়ের জোড়াজোড়ির জন্য ওর সাথে তোর বিয়েটা হলো। আমার ছেলে হলে তো আমি জীবনেও এই মেয়ের সাথে বিয়ে করাতাম না।
হ্যাঁ, এজন্যই বোধ হয় তোমার কোনো ছেলে নেই। চাটা খাও খালামণি, ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
চাটা তো একদম পাংচে। বৌমা, চায়ের বুঝি চিনি দাওনি? চিনি দিতে ভুলে গেছিলে?
যার মুখে মিষ্টি নেই সে যতই চিনিওয়ালা চা খাক না কেন তার কাছে মিষ্টি লাগে না খালামণি।
এই হৃদয়, আমি কথা বলছি বৌমার সাথে, তুই কেন বারবার আমাদের মধ্যে কথা বলছিস রে? ওকে তো কিছুই বলতেই দিচ্ছিস না। তা পাখিমা, তোমার বাচ্চা নেওয়ার প্ল্যান কবে?
সবে তো বিয়ে করলাম খালামণি, আগে ম্যারিড লাইফটাকে একটু এনজয় করি, তারপর বাচ্চা।
হৃদয় চুপ কর তুই। পাখিমা, আমি শুনেছিলাম মৃগীরোগওয়ালা মেয়েদের নাকি বাচ্চা নিতে প্রবলেম হয়, তা তুমি কি এই রিস্ক নিতে চাও?
খালামণি, এতক্ষণ তুমি যা যা বলছিলে তা তবুও লিমিটের মধ্যে ছিল, কিন্তু এখন এটা তো তোমার লিমিটের বাইরে চলে গেল। শোনো, অ্যাপিলপসি রোগের কারণে বাচ্চার সমস্যা হয় না। তাছাড়া এটা জরুরি নয় যে অ্যাপিলেপসিওয়ালা মায়ের গর্ভ থেকে অ্যাপিলেপসিওয়ালা সন্তানই হবে। ও সময় মতো নিজের ওষুধ খায় আর সময় মতো ডাক্তারও দেখায়, তাহলে এরকম হওয়ার তো কোনো চান্সই নেই।
আচ্ছা, আমি কি তোকে কোনো কথা বলতে বলছি? হ্যাঁ।
আসলে তোমার কথাগুলো এই চায়ের মতোই পানসে লাগছিল আমার কাছে, তাই জবাবগুলো আমি দিয়ে দিলাম। তো এখন কি চিনি দেব যদি মিষ্টি হয়ে যায়?
কি মিষ্টি হয়ে যাওয়ার কথা বলছিস?
খালামণি ও চায়ের চিনি দেওয়ার কথা বলেছে, যেন চাটা মিষ্টি হয়ে যায়, কারণ আপনার মুখে যতই চিনি দেওয়া হোক আপনার মুখ থেকে মিষ্টি কথা কখনোই বের হবে না।
পাখি এই কথা বলার পর ওদের খালামণি আর কোনো কথা বলতে পারল না। হৃদয় তার আত্মীয়র সামনে পাখিকে এভাবে সাপোর্ট করেছে, আগলে রেখেছে দেখে পাখির খুবই ভালো লাগলো। পাখি আস্তে করে হৃদয়ের হাতটাকে নিজের হাতের মুঠোয় নিয়ে নিল, কিন্তু পাখির হাত ছোট হওয়ায় হৃদয়ের হাতটাকে পাখি ঠিকমতো ধরতে পারছিল না। হৃদয় এই বিষয়টা খেয়াল করে নিজেই শক্ত করে পাখির হাতটা ধরে ফেলল। ওদিকে পাখিদের খালামণি আর কোনো চিনি ছাড়াই সম্পূর্ণ চাটা খেয়ে শেষ করল। একটু পর পাখি উঠে গিয়ে ওর শাশুড়ির কাছে গেল আর ড্রয়িং রুমে হওয়া সব ঘটনা তাকে খুলে বলল। এসব শুনে পাখির শাশুড়ি বলল,
ঠিক করেছিস, ও সবসময় এইরকমভাবে কথা বলে, তাতে কে কি ভাবলো কার খারাপ লাগলো এটা কখনো ভাবে না। ওর জন্য হৃদয়ের মতো এরকম চ্যাটাং চ্যাটাং করে কথা বলা ছেলেটাই ঠিক।
মা, আমার না ঠিক বিশ্বাস হচ্ছে না যে তুমি আর তোমার বোন একই মায়ের পেটের সন্তান, মানে কতটা তফাৎ দুজনের চিন্তাধারার মাঝে।
হয়েছে হয়েছে, আর তেল মারতে হবে না। আমি এমনিতেই তোকে পছন্দ করি, তাই আমাকে পটানোর জন্য তোকে কষ্ট করে আমার প্রশংসা করতে হবে না।
তুমি তো আমার লক্ষ্মী মা, এক মায়ের পরে আমি আর এক মা পেয়েছি।
এই কথা বলে পাখি তার শাশুড়ি মাকে পেছন থেকে জড়িয়ে ধরল। পাখির শাশুড়ি মাও খুশি হয়ে পাখির মাথায় হাত বুলিয়ে দিল। একটু পরে হৃদয় রান্নাঘরে এলো আর পাখিকে টেনে নিজের সাথে নিয়ে গেল। হৃদয় পাখিকে রুমে নিয়ে গিয়ে দরজাটা অফ করে দিল। পাখি বারবার বলল যে কিসের জন্য ওকে টেনে টেনে ঘরে নিয়ে যাচ্ছে হৃদয়, কিন্তু হৃদয় কিছুতেই বলল না। উল্টো দরজাটা লাগিয়ে দিয়েই পাখির ঠোঁট দুটোতে নিজের ঠোঁট মিশিয়ে দিল। এরকম আকস্মিক ঘটনার জন্য পাখি মোটেও প্রস্তুত ছিল না। এজন্য পাখি অবাক হয়ে কোনো রেসপন্স না করে রোবটের মতো দাঁড়িয়েছিল। পাখিকে এভাবে রোবট হয়ে থাকতে দেখে হৃদয় পাখিকে বলল, কি ব্যাপার, জামাই যদি কিস করে তাহলে বুঝি এরকম রোবটের মতো দাঁড়িয়ে থাকতে হয়?
না, আসলে এরকম আকস্মিক ঘটনায় আমি যে ঠিক কি রিয়্যাক্ট করব সেটাই বুঝতে পারছি না।
কি রিয়েক্ট করবে মানে? আমি তোমাকে কিস করছি, তাই তুমিও আমাকে কিস করবে। আমার কিসে আমার ছোঁয়ায় রেসপন্স করবে।
ঠিক আছে, এখন করব। এভাবে হুটহাট কিস করলে কি রেসপন্স করা যায়? এখন ঠিক করে জড়িয়ে ধরে কিস করো।
হৃদয় একটু মুচকি হেসে তারপর পাখির কোমর ধরে একটা টান দিয়ে নিজের কাছে নিয়ে আসলো আর আবারও পাখির নরম ঠোঁট দুটোতে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। এভাবে বেশ কিছুক্ষণ ওরা রুমে নিজেদের রোমাঞ্চ পর্ব চালাতে লাগলো। কিন্তু এই পর্ব বেশিক্ষণ চলল না। একটু পরেই বাইরে থেকে কে যেন ওদের দরজায় নক করে বলে গেল যে হৃদয়ের মা নাকি ওদের সবাইকে খাওয়ার জন্য ডাকছে। তাই ইচ্ছে না থাকা সত্ত্বেও পাখি আর হৃদয় দরজা খুলে বাইরে গেল। তারপর সবার সঙ্গে বসে ব্রেকফাস্ট শেষ করলো। আস্তে আস্তে ওদের বৌভাতের সময় চলে আসলো আর ওদের বাড়ি থেকে মেহমানও কমতে লাগলো। বৌভাতের সময় পাখিদের বাড়িতে গিয়ে ওরা 3 দিন থেকে আসলো। পাখির মা বাবা হৃদয়কে খুবই পছন্দ করেছে, এজন্য মেয়ের জামাই বাড়িতে আসায় ওরাও সবাই খুশি হয়েছে। এর বেশ কিছুদিন পর পাখি আর হৃদয় বসে গল্প করছিল। এমন সময় হৃদয় বলল, আচ্ছা পাখি, বিয়ের আগে তুমি কোনো প্রেমের প্রস্তাব পাওনি?
হ্যাঁ পেয়েছি, কিন্তু কোনো কারণে প্রেম করা হয়ে ওঠেনি আর।
কেন? তোমার এত সুন্দর চেহারা আর তুমি লাইফে একটাও প্রেম করনি, এটা কি বিশ্বাসযোগ্য কোনো কথা?
চেহারা তো সুন্দর, কিন্তু শরীরে যে একটা রোগ বাসা বেঁধে আছে তার কি হবে শুনি?
প্রেম করার সাথে এই রোগের কি সম্পর্ক?
জানি না, তবে এই রোগের জন্যেই আমি জীবনে কখনো প্রেম করতে পারিনি। ভেবেছিলাম হয়তো আমার বিয়েই হবে না, এজন্য নিজেকে প্রতিষ্ঠিত করার জন্যে খুব সিরিয়াস হয়ে পড়াশোনা করেছি। তারপর নার্সিং কমপ্লিট করলাম, আর এখন তো জামাই নিয়ে, ডিউটি নিয়ে, এমন একটা ভালো শাশুড়ি নিয়ে খুব ভালো আছি।
আচ্ছা, তুমি কি তোমার এই লাইফে সত্যি খুব খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি, সত্যি আমি খুব খুশি। তোমার মতো এমন সাপোর্টিং হাজবেন্ড কয়জন পাই বলো? আর আমার শাশুড়ি মায়ের মতো শাশুড়ি মা কয়জন পায়? একটা মেয়ে যার কিনা এরকম একটা রোগ আছে, এটা জানার পরও সে নিজের ছেলের সাথে দিয়ে দিয়েছে, আর এখন সে আমাকে নিজের মেয়ের মতো কেয়ার করেন। এছাড়া আমার ডিউটি নিয়েও কেউ আমাকে কোনো রকম জোর করে না। এরকম শ্বশুরবাড়ি কতজনের ভাগ্যে জোটে?
আমাকে তোমার ভালো লাগে?
শুধু ভালো লাগে না, আমি তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি। আমাদের বিয়ের এই 5টা মাস প্রতিটা দিন আমি বারবার নতুন নতুন করে তোমার প্রেমে পড়েছি।
সত্যি বলছো? ভালোবাসো আমাকে?
সত্যি বলছি, ভালোবাসি তোমাকে, খুব বেশি ভালোবাসি।
জানো, আমি কখনো ভাবিনি যে আমার অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার পরেও আমার লাইফটা এত সুন্দর হবে। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া আমাকে এত সুন্দর লাইফ দেওয়ার জন্য।
আমিও আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। আচ্ছা হৃদয়, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
তাহলে একটু কোলে নাও।
<laughs> এটা কোন ধরনের কথা? আমি ভালো থাকলেই তোমাকে কোলে নিতে হবে বুঝি? আমি তোমাকে কোলে নিব না।
না না, আমি এসব মানি না, আমাকে কোলে নিতেই হবে। প্লিজ হৃদয়, একটু কোলে নাও না।
এই কথা বলে পাখি হৃদয়ের কাছে গিয়ে ছোট বাচ্চাদের মতো আবদার করতে লাগলো। হৃদয়ও পাখির আবদার মেটাতে পাখিকে ওর কোলে উঠিয়ে নিল। তারপর পাখিকে নিয়ে চারদিকে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করল। পাখি এই সময় খুব খুশি। হৃদয় পাখিকে নিয়ে জানালার ধারে গেল। পাখি জানালার কাছে হাত দিয়ে I love you লিখল। তারপর হৃদয় পাখিকে নিয়ে গেল বিছানায়। পাখিকে বিছানায় আস্তে করে শুয়ে দিয়ে নিজের গায়ের টি শার্টটা খুলে হৃদয় নিজেও পাখির ওপর শুয়ে পড়ল। তারপর পাখির বুকে মাথা রেখে বেশ কিছুক্ষণ শুয়ে রইল হৃদয়। আর পাখি হৃদয়ের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। একটু পর হৃদয় উঠে গিয়ে পাখির কপালে, চোখে, গালে এক এক করে কিস করতে লাগলো। এরপর পাখির ঠোঁটে ঠোঁট রাখল হৃদয়। পাখিও হৃদয়ের ঠোঁট দুটো নিজের দখলে করে নিয়ে হৃদয়কে কিস করতে লাগলো। তারপর হৃদয় পাখির চুড়িদারের পেছনের ফিতাটা একটানে খুলে দিল। তারপর আস্তে আস্তে ওরা দুজন হারিয়ে গেল ভালোবাসার রাজ্যে। এভাবে না হয় চলতে থাকুক ওদের ভালোবাসার গল্প। এমনই আরও ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।